আজকে খাবারের মেনুতে রয়েছে বাঙালি ঘরোয়া স্বাদে ঐতিহ্যবাহী আয়োজন, ভাজা মাছ, সিদ্ধ আলু আর ঘি দিয়ে ভাত। আর চলো আমি দেখা যাক আমার মেনুটি কেমন লাগছে তোমাদের। প্রথমে আমি আলু সিদ্ধ করে চটকে নিয়েছি, তারপরে মাছগুলো এক এক করে ভেজে নিয়েছি। এই দেখো, ভাজা মাছগুলো তুলে থালাতে রেখেছি আমি, তারপরে পরিবেশন করব আমি করেছি। এই যে ভাত দিয়ে ভাত, তারপর আলু সিদ্ধ, তার সঙ্গে মাছ, তারপরে ঘি। এই মেনুতে এক ঐতিহ্যবাহী স্বাদ লাগবে। ভাজা মাছের কুড়মুড়ে স্বাদ, সিদ্ধ আলুর মোলায়েম ভাব আর ঘির মনোমুগ্ধ ঘ্রাণ, সব মিলিয়ে এটি একটি পরিপূর্ণ তৃপ্তিদায়ক বাঙালি খাবারের আয়োজন করেছি। আর আমার মেনুটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাও, লাইক শেয়ার করে। ধন্যবাদ।